মন খারাপেরও কিছু নেই, মন ভালো হওয়া উচিত। আরো আরো নতুন করে একটা জিনিসকে আরো ভালোভাবে জানতে পারছি, আরো ডিটেলস আমরা যখন জানতে পারবো বা কিছু, মন খারাপের কিছু নাই। হ্যাঁ, হতে পারে এতদিন যে পথে পরিচিত, যে পথে চলতেছিলাম সেই পথটা একটু একটু পরিবর্তন আনতে হবে, একটু পরিবর্তন ঘটাতে হবে, আল্লাহর কাছে তওবা করতে হবে। আগের যদি ভুল ত্রুটি হয়ে যেয়ে থাকে, ইচ্ছাকৃতভাবে কোনো ভুল ত্রুটি যদি হয়ে যেয়ে থাকে, বুঝতে পারতেছি, কিন্তু রেজিস্ট করা, রোধ করতে চেষ্টা, মানে ওইটা গ্রহণ করব না, ভেতর থেকে এক ধরনের রিজেক্ট করতে থাকা, একটা সত্য উপলব্ধি করার পরেও, ওইটা বরং খুব খারাপ কথা। এবং খুব ভালো একটা পয়েন্ট উল্লেখ করছো যে কোরআনের ভাষা আমাদের ফলো করা উচিত, যে আল্লাহ কোরআনের ভিতর নিজেকে কিভাবে উপস্থাপন করতেছেন, কিভাবে আল্লাহকে খুঁজতে হয় শিখাই দিচ্ছেন। আল্লাহ আমাদেরকে এমনটা বলতেছেন না যে এমন ভাবে সাদা কালো যুক্তি তর্ক মানুষকে দাও যে তারা যেন কোনো অবস্থাতে খণ্ডাতে না পারে বা ভিন্ন রকম বলতে না পারে। আসলে বিষয়টা ওই জায়গাটায় না, বিষয়টা হচ্ছে সবার মনের ভিতরেই সত্য আছে। আমরা আমাদের বিশ্বাসীদের অবস্থান থেকে ফিতরা, যে বিষয়টা, ফিতরার কনফার্মেশনে সবাই জানি অলরেডি। জানা থাকা বিষয়কে স্মরণ করায় দিতে বলাটা আল্লাহর একটা বিরাট উপদেশ। সবসময় দেখা যাচ্ছে স্মরণ করায় দাও, স্মরণ করায় দাও, স্মরণ করায় দাও, এই বিষয়ে স্মরণ করায় দাও, আল্লাহর কথা স্মরণ করায় দাও, ভালো কথা সত্য কথা স্মরণ করায় দাও, একটা ঘটনা ঘটছে, একটা বিষয়, একটা উদাহরণ স্মরণ করায় দাও। স্মরণ করায় দাও কথাটা কখন আসে? স্মরণ করায় দাও কথাটা তখনই আসে যখন ধরে নেওয়া হচ্ছে সে অলরেডি জানে। বুঝানোর দায়িত্ব, শিখানোর দায়িত্ব, পড়ানোর দায়িত্ব, এটা একটা সরাসরি বিষয়। হেদায়েত আল্লাহর কাছে আল্লাহ রেখে দিছেন, এরকমটাই মোটামুটি যতদূর এতদিন পর্যন্ত বুঝছি বলে মনে হয়। যার ইচ্ছা হবে নিবে, মেনে নেবে, যার ইচ্ছা হবে না মেনে নিবে না। জীবনে তো অনেক তর্ক বিতর্ক দেখছি, কোনো দিন কোনো তর্ক অনুষ্ঠানের পরে কেউ তার পজিশন বদলাইছে? কোনোদিন বদলায় না। এটা একটা জিততে চাওয়া, একটা জেতার মনোভাব মারাত্মক। আর আমরা খুব বিনোদন পাই, তাই না? এ ধরনের ইসে খুব বিনোদন পেতে থাকি। এনিওয়ে রাসেল, ইনশাল্লাহ যেই এই ভিডিও দেখবেন, আল্লাহর হুকুমে আল্লাহর সাথে আলোচনা করে তথ্য নিতে চাইলেই আল্লাহ বুঝাই দেবেন কি নিতে হবে আর কি নিতে হবে না, ইনশাল্লাহ।